কার্তিক ঠাকুরের সবে খড়ি দিয়েছি, এই খড়ি কীভাবে গুলতে হয়, কীভাবে আঠা দিতে হয়, সেগুলো আমরা পরে ভিডিওতে আপনাদের দেখাবো।
কী করে ঠাকুর মাটি থেকে শুরু করে একদম রং পর্যন্ত, জাস্ট ফিনিশ পর্যন্ত কীভাবে স্টেপ স্টেপ বাই করতে হয় আর কীভাবে রং গুলতে হয়, কীভাবে রং করতে হয়, সেগুলো তোমাদের প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাবো। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করা, পুরো ভিডিওটা দেখো যাতে আপনারা শিখতে পারেন, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ব্যাস এইটুকু।
প্রথমে বডি পার্টে বডি কালার করে নিতে হবে, একদম প্রথম স্টেপেই করতে হবে এটা। তারপর আপনি ঠাকুরের যেসব অন্যান্য ধুতি হোক, পাঞ্জাবি হোক বা মুকুট হোক, সেগুলো রং করে নিতে হবে। এবং এই শেডের কাজটা একদম লাস্টে করতে হবে। যদি শাড়ির উপর ডিপেন্ড করবে কোনটা আপনি শেড দেবেন কি দেবেন না, সেটা শাড়ির উপর ডিপেন্ড করবে বা কালারের উপর অনেক সময় নির্ভর হয়। এবার দেখুন, এগুলো আমি দ্বিতীয়বার সত্যি বডি কালার শেড দিয়েছি, কেন বডি কালার করার আগে আর একবার বডি কালার করে নিয়ে শেড দিতে হয়। এখন এগুলোতে আমি অ্যারোড দিচ্ছি, অ্যারোড দেওয়ার পর সোনালি সোনালির কাজ করতে হয়, আপনারা সেইটাই করবেন সবসময়ের জন্য। যদিও কিছুটা বাকি আছে আমাদের অ্যারোড দেওয়া, অ্যারোড দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমরা আপনাদের দেখাবো চোখ কীভাবে পেন্টিং করতে মানে আঁকতে হয়। এবার চোখটা আপনি দেখুন, যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। এবার দেখে নিন চোখটা কীভাবে আঁকা হচ্ছে। ইনি চোখটা এত সুন্দর দিতে পারে যেননা কেননা ইনি এক জায়গায় কাজ ফেলে আসছে আর টাইম খুব শর্ট ছিল, উনি খুব তাড়াতাড়ি চোখটা দিয়ে দিয়েছে। যদিও আমি চোখটা দিতে পারি, কিন্তু আমার কাছে এটা অনেক টাইমের ব্যাপার, একটু টাইম লাগে আমার কাছে, কেন সবসময় প্র্যাকটিস করি না। এখন সিজন বেসিক কাজ করি হিসাবে, কিন্তু বাড়ির কাজ এখন হয়ে ওঠে না। এবার যদিও আমার ভাই নিজেই চোখ দেয়, আমিও চোখ দিই, সেক্ষেত্রে লেট হয় বলে আমি এখন লোক ডেকেছি, কেননা ঠাকুরটার খুবই তাড়াতাড়ি মার্কেটে যাবে এখন। আর যত ঠাকুর তৈরি হয়েছে মাত্র পাঁচ দিনে তৈরি করেছি, পাঁচ দিনের মধ্যে ঠাকুর শুকিয়ে রং করেছি, মানে বুঝতে তো পারছো কতটা তাড়াহুড়ো করে কাজ করা। এবার ঠাকুরের চোখ দেওয়া কমপ্লিট হয়েছে। কার্তিক ঠাকুর বানানোর ইচ্ছা ছিল না, তবুও একশো পিস বানিয়েছি খুব তাড়াহুড়ো করে, কারণ অনেক ডাইস ছিল, তার মধ্যে মাত্র চার তিনটে ডাইসে কাজ করেছি, আর অনেক ডাইস আছে সেগুলোতে কাজ করা হয়নি টাইমের অভাবে। এবার মোটামুটি কাজগুলো আউট কাজগুলো করে নিচ্ছে, যাতে সব কাজগুলো মোটামুটি ঠিক হয়ে যায়। দেখুন এবার চোখগুলো আর ঠোঁটটা জব যাই দাড়িটা একটু পাতলা হয়ে গেছে, এটা ব্যাপার নেই। বেশ সুন্দর কিন্তু ঠাকুরটা, একদম লাস্ট ফিনিশিংয়ের লুকটা দেখে নাও, খুবই সুন্দর এগুলো। আর দেখো এগুলো নতুনভাবে কিছু কিছু করেছি, কিছু একদম সিম্পল, কিন্তু কেমন তেমন কোনো খুব মানে হিজিবিজি কালার না, একদম নর্মাল কালারে করা, একদম দেখো নিট অ্যান্ড ক্লিনভাবে তৈরি করেছে এগুলো। মানে কোনো জায়গাটা হেজি হিজিবিজি নেই যে রং একটা রঙেতে মিশে গেছে এরকম কিছু, একদম পরিষ্কার কাজ। দেখুন এটা অভ্র দিয়েছি, জাস্ট সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে অভ্রগুলো। দেখুন এখানে সুন্দর লাগছে ঠাকুরগুলো। যদি ঠাকুরগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সেটা আপনার নিজস্ব ব্যাপার, ভালো লাগলে করবে, অবশ্যই করবে। আর প্রত্যেক ভালো থেকো, আর কার্তিক পুজোটা এনজয় করো।